ভুরুঙ্গামারীর মাটিতে আমার জন্মভূমি ভুরুঙ্গামারী।
ভুরুঙ্গামারীতে আপনার মুভমেন্ট ফর পাঙ্কচুয়ালিটির এই যে কনফারেন্স, এই কনফারেন্স আমার জীবনে বাংলাদেশে এটাই প্রথম।
বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় স্বাধীনতা শহীদ আবু সাঈদ যে অবদান রেখেছিল, সে আবু সাঈদ সহ সকল শহীদদের প্রতি কৃতজ্ঞতা আমি।
আজকে আমরা এই যে পাংচুয়ালিটি অর্থাৎ নিয়মানুবর্তিতা ও সময়ানুবর্তিতার যে সমাবেশে ভুরুঙ্গামারীতে আজকে মহাসমাবেশ, এই সমাবেশে অংশগ্রহণ করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আমি ডাক্তার মিলনকে ধন্যবাদ জানাই এবং তার সঙ্গে যারা জড়িত জেট টেট সহ সবাইকে ধন্যবাদ জানাই যে এরকম একটা গুরুত্বপূর্ণ জিনিস, যে জিনিসের অভাবে পুরো জাতি ধুঁকছে, নিয়মানুবর্তিতা, সময়ানুবর্তিতা এবং ন্যায়ানুগতা এর অভাবে পুরো জাতি আজকে সাফার করতেছে। এই অবস্থায় ভুরুঙ্গামারীর মাটিতে আমার জন্মভূমি ভুরুঙ্গামারী, সেই ভুরুঙ্গামারীর মাটি থেকে এরকম একটি গুরুত্বপূর্ণ জিনিসের সূচনা হলো দেখে আমি গভীরভাবে আনন্দিত, অভিভূত।
ভুরুঙ্গামারীতে আপনার মুভমেন্ট ফর পাঙ্কচুয়ালিটির এই যে কনফারেন্স, এই কনফারেন্স আমার জীবনে বাংলাদেশে এটাই প্রথম।
বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় স্বাধীনতা শহীদ আবু সাঈদ যে অবদান রেখেছিল, সে আবু সাঈদ সহ সকল শহীদদের প্রতি কৃতজ্ঞতা আমি শ্রদ্ধা নিবেদন করছি এবং তার আহ্বান দ্রুত
তো সে কারণে আমার অনেক কর্মের সময় সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমার এখানে দ্রুত জানে আসতে হয়েছে, উড়িয়ে আসতে হয়েছে।
বঙ্গবন্ধু মুক্তি কামনা করছি। আপনারা জানেন, এই দ্বিতীয় স্বাধীনতা শুধু নয়, 52, 69, 71, 90 এবং 24-এ সকলকে প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাই।
আর এখানে এসে খুবই ভালো লাগলো যে এই অঞ্চলের মানুষ এই পাংচুয়ালিটির প্রতি তারা আগ্রহী। তা আমি যেটা বলতে চাই সেটা হলো যে আমাদের একজন সম্মানিত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বললেন যে 3P, তার মধ্যে একটা হলো প্রায়োরিটি।
আজকে যে পরিবেশে আমরা কথা বলতে পেরেছি সেটাও একটা মুভমেন্ট। এই যে আমাদের 52, 69, 70, 90, 71, সবগুলোর পেছনে একটাও না কোনো স্বপ্ন ছিল।
তা এটি কিন্তু ইম্পর্টেন্ট, আমাদের প্রায়োরিটি করতে হবে। কোনটা প্রায়োরিটি? মানুষের হাতে কাজ থাকলে মানুষের পেটে রুজি আসে, চোখে ঘুম আসে এবং তার শরীর স্বাস্থ্য ভালো থাকে।
আমরা আজকে এআই যুগে চলে যাচ্ছি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই পেছনে কেউ না কোনো স্বপ্ন ছিল, সেই স্বপ্নগুলো কিন্তু আমাদের মাঝে দেখতে পাই।
হাতে হাতে কাজ দিতে গেলে এই অঞ্চলের অনেক নামি দামি মনীষী ব্যক্তিজন ছিলেন, এখনো আছেন।
সেই জন্য ভবিষ্যৎ প্রজন্মকে আমি আবারও আহ্বান জানাবো, আমরা যে স্বপ্ন দেখতে পারিনি, আমরা যে কাজটা করতে পারিনি, তোমরা যেন আর মিস করো না।
তো এখানে বন্যাভূদ্রুত এলাকা তা ঠিক, কিন্তু এখানে 30 তলা 20 তলা বিল্ডিং করে যদি ইন্টায়ার বিল্ডিং এর বিভিন্ন ফ্লোরে হাইটেক পার্ক করে আপনার অনলাইন বা আউটসোর্সিং বিশ্বের জব মার্কেটের সঙ্গে আমাদের যুব জনগোষ্ঠী আইটিতে কানেকশন হয়ে তারা বিশ্ব মার্কেট থেকে পয়সা ডলার অর্জন করতো, তাহলে হতো।
এই মিস না করার যে আমাদের আঙ্গিক তোমাদের আমরা বলছি, এটা যেন তোমাদের বাস্তব জীবনে কাজে লাগাতে পারো। এটা তুমি যেমন উপকৃত হবে, তোমার পরিবার যেন উপকৃত হবে, তোমার প্রতিবেশী হবে, তোমার এলাকা উপকৃত হবে, তোমার জাতি আমরা উপকৃত হবে, দেশ উন্নত হবে, পৃথিবী একটা উন্নত একটা দেশ হিসেবে থেকে আমার যে আহ্বান, আসুন আমরা যেহেতু এখানে বর্ডারের এলাকার কাছাকাছি, এটা নিয়ে আলোচনা হলো।
তো সেইটা তখন তো বন্যাকে পরোয়া করতাম না। বন্যা বা আমাদের প্রতিবেশী তারা তিস্তাতে পানি ছাড়লো কি ছাড়লো না, এগুলো আমাদের নাগালের বাইরে। সে কারণে আমাদের যেটা নাগালের মধ্যে সেটা আমাদের জ্ঞানী গুণী আমাদের নেতা মন্ত্রীরা কেন এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করে, অনলাইন অফলাইন সব করবেন তারা।
কবি হাসি সরকার যে কথাগুলো বলেছে, এরপর আপনার কথা থাকে না।
তো এরপরে এই সংগ্রাম শুরু হবে এটা।
তারপর আমি বলবো।